একদম সস্তা মাছের রমাদান পর্যন্তই থাকবো, ঈদ পর্যন্ত অফার চলতেছে, ঈদের পরে শেষ।
এদের পরে শেষ। এই ধর দেন, ধর দেন ভাই, ছুটে গেল ভাই, ধর দেন ভাই, ধর দেন। তোমার একটু সস্তায় মাছটা বিক্রি হইতাছে, এটা কারণটা কি?
এটার কারণটা হলো আপনার বর্তমানে মাছের সংখ্যাটা বেশি, আবার বাজারে রোজার মাস একক তো খাওয়া দাওয়া করে, তো তার জন্য একটু মাছের দামটা কমে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Narisha ghat মাছের আড়ত থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। প্রাকৃতিক সৌন্দর্যে রূপে গুণে গুণান্বিত এই Narisha ghat পদ্মার মাছের জন্য বিখ্যাত। পাশাপাশি চরের শাকসবজি, হাঁস মুরগি দিয়েই কিন্তু চলে প্রতিদিন এই Narisha ghat. তবে বর্তমানে মাছের দাম অনেকটাই কম যাচ্ছে। কতটা কম গেলে জেলেরা মাছ বিক্রি করতে চায় না, মাছ ফেরত নিয়ে যায়, সেরকমই একটি নিলাম দেখবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি আশা করি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে আপনারা একটি পার্থক্য বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন।
ধর দেন ভাই, ধর দেন। দর্শক দেখেন ভাই, ভাই কালকে খেলা দেখাইতেছেন দি ভাই, খেলা এসে খেলা হইব।
খেলা খেলা খালি খেলা
দর্শক এই ভাই হইছে মানে বড় বের নৌকা, তো বড় বড় মাছ ধরে।
দেখছেন একদম একের, একদম তাজা পদ্মার, পদ্মার ইলিশ, আই পদ্মার ইলিশ, আই পদ্মার ইলিশ, আই কত,
পদ্মার মধু
আই কত, আই কত, আই কত, আই চার হাজার টাকা, চার হাজার, আই চার হাজার টাকা, আই পাঁচচল্লিশশো টাকা,
পাঁচচল্লিশশো।
কঠিন নিলাম দর্শক, পাঁচচল্লিশশো টাকা রয়েছে, ছয় হাজার।
পাঁচচল্লিশশো টাকা, আই ছয় হাজার টাকা, আই ছয় হাজার টাকা, ছয় হাজার, আই ছয় হাজার টাকা, আই ছয় হাজার টাকা, ছয় হাজার, আই ছয় হাজার টাকা, আই ছয় হাজার টাকা, ছয় হাজার, আই ছয় হাজার টাকা, আই ছয় হাজার টাকা, ছয় হাজার, আই ছয় হাজার, পদ্মার মধু, পদ্মার, আই ছয় হাজার টাকা, ছয় হাজার, আই ছয় হাজার, পদ্মার মধু, আই ছয় হাজার পাঁচশো টাকা, আই ছয় হাজার পাঁচশো,
ওই কি রে, ছয় হাজার পাঁচশো টাকা দর্শক, বিপুল পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে, বড় মাছ।
পাঁচশো টাকা, আই ছয় হাজার পাঁচশো, আই ছয় হাজার পাঁচশো টাকা, আই ছয় হাজার পাঁচশো, আই ছয় হাজার পাঁচশো টাকা, আই ছয় হাজার পাঁচশো, আই ছয় হাজার পাঁচশো টাকা, আই ছয় হাজার পাঁচশো, আই ছয় হাজার পাঁচশো টাকা, আই ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, আই ছয় হাজার পাঁচশো টাকা,
কোরবানির গরু, কোরবানির গরু আনুমানিক আট দশ কেজি ওজন হবে দর্শক,
আই ছয় হাজার পাঁচশো টাকা, আই ছয় হাজার
ছয় হাজার পাঁচশো টাকা টাকা করেছে।
আই ছয় হাজার পাঁচশো এক, ছয় হাজার পাঁচশো টাকা দুই, আই ছয় মাছ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ ফেরত, মাছ ফেরত ভাই, দাম ওঠে নাই, মন মতন দাম ওঠে নাই। যার মাছ নিয়ে গেছে ভাই, দাম ওঠে নাই। দাম না পেয়ে মন খারাপ, কিছু করার নাই। রমজান মাস, কাস্টমার কম, ব্যাপারী বাজারে যায় মাছ বেচা পান না ভাই। একবারে সস্তা,
একবারে সস্তা ভাই, দেশের মধ্যে টাকা পয়সা কিচ্ছু নাই, ঠিক আছে, মাছ ধরি আর বেতন লাগে সস্তা, আর আমরা কি করবো কোন?
বেসুল্লাহ সস্তা। এরকম। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো, আল্লাহ রাখছে ভালো।
আপনার শরীরটা ভালো? আপনি লেগে কিন্তু নারিশা ঘাটে আসি, মাছ দেখানো বড় কথা না, আপনার ভিতরে একটা মায়া আছে, মায়াটা দেখবার আসি। তা আসেন, আইন আইন চাচা।
এই যে দেখেন,
চাচা
এই যে দেখেন, পদ্মার ইলিশ,
আজকে ইলিশ কিনছেন না চাচা? হ্যাঁ,
এটা আড়াইশো টাকা দাম কিনছি, আড়াইশো।
আঠাইশশো টাকা দিয়ে রাজা ইলিশ না রানা ভাই? রাজা ইলিশ, রাজা ইলিশ। চাচা এই মাছগুলা কি আলাদা আলাদা কিনা নাকি একসাথে?
আলাদা আলাদা আলাদা, এটা আড়াইশো আর ওটা হচ্ছে ছ হাজার দুশো।
এই মাছটা হয়েছে শুধু আঠাশশো, আর এগুলা ছয় হাজার দুইশো,
ও আর এই সব নয় হাজার টাকা পড়ছে,
সব নয় হাজার টাকা পড়ছে। তা বিক্রি কত?
নয় হাজার পাঁচশো বেচছিলাম।
পাঁচশো টাকা লাভ হলে বিক্রি করে দিবেন না?
আটটা জায়গা লাগাও। কত কত কও? কত
ওই ইলিশ দিয়ে তাজা,
কত
কত আপনি কম না কত কইবেন?
আয় কত কও? আয় পনেরোশো টাকা, পনেরোশো, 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 আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, পনেরোশো, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, পনেরোশো, আয় পনেরো, আয় পনেরো, আয় পনেরো, আয় পনেরো, আয় পনেরো, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, পনেরোশো, আয় ষোলোশো টাকা, আয় ষোলো, আয় ষোলো, আয় ষোলো, আয় ষোলো, আয় ষোলোশো টাকা, আয় ষোলোশো, আয় ষোলোশো টাকা, আয় ষোলোশো টাকা, ষোলোশো, আয় ষোলোশো টাকা, আয় ষোলো, আয় ষোলো, আয় ষোলোশো টাকা,
এই যে এই যে মাছটা তাজা, এই যে এই যে ইলিশটা নজর রাখতেছে,
সতেরো, আয় সতেরোশো টাকা, আয় সতেরো, আয় সতেরো, আয় সতেরো, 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 আঠারো, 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 আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আঠারোশো, আয় আঠারোশো টাকা, একবারে তাজা হয়, আয় আঠারোশো টাকা, আঠারোশো, আয় আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, আপনি ডাক আঠারোশো তো তিন দিয়ে পাইবেন আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, এক দুই মানে আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা দেন, টাকা দেন,
তাজা তাজা। এই ইলিশটা উপরে উড়ান, তাজা তাজা একদম। ওই যে লরে ইলিশ দেখছেন, তাজা ইলিশ একবারে।
আঠারোশো, একশো কম, সতেরোশো।
ওই কি হয়েছে?
আয় কি আইছে রে, কি আইছে?
ওই কি হয়েছে? সাতাইশশো উঠে গেছে সাজা ভাই, সাতাশশো।
সাতাশশো টাকা, কি আইছে রে, কি আইছে? মন ভালো আছে। আয় সাতাশশো টাকা, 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 আয় সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, আয় সাতাশশো টাকা,
ওই কি হয়েছে দর্শক? সাতাশশো টাকা। ও সামথিং কিছু রেখে দিল দর্শক, খোরাকি।
সাতাশশো টাকা, সাতাশশো, আয় সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, আয় সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, এক দুই পনেরো তিন, আয় সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, আয় সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, আয় সাতাশশো টাকা,
তাজা খান, বাজা খান, পদ্মার খান। আয় সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো। আয় সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো।
তাজা খান, ভাজা খান, পদ্মার খান।
আয় সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা। আয় কত টাকা খান, খান, বাইল্লা খান। আয় সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো। আয়
দর্শক কি আনন্দের সাথে নিলাম চলতেছে দেখেন।
আয় সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো। আয় সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো। আয় সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো। আয় সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো।
মজা।
আয় সাতাশশো টাকা, এক দুই তিন। আয় সাতাশশো টাকা, সাতাশশো টাকা। আয় সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো। আয় সাতাশশো টাকা এক। আয় সাতাশশো টাকা দুই। আয় সাতাশশো টাকা। আয় সাতাশশো টাকা এক। আয় সাতাশশো টাকা দুই। আয় সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো। আয় সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো। আয় সাতাশশো টাকা, সাতাশশো। আয় সাতাশশো টাকা, সাতাশশো। আয় সাতাশশো। আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো। আয় আড়াইশো টাকা। আয় উনত্রিশশো টাকা, উনত্রিশশো।
এই তো দুই ব্যাপারী যুদ্ধ।
আয় উনত্রিশশো টাকা, উনত্রিশশো। আয় উনত্রিশশো টাকা, উনত্রিশ, তিন হাজার টাকা, তিন হাজার। আয় বত্রিশশো,
তিন হাজার বত্রিশশো ব্যাপারী। হ্যাঁ লাগছে খেলা।
বত্রিশ হাজার।
আগে
না সাজা ভাই আগে বত্রিশশো গেছে।
ক্যামেরা থেকে লাভ হয়েছে। আয় বত্রিশশো টাকা। আয় তাজা খান, বাজা খান, পদ্মার খান। আয় কত খান,
দর্শক শেষ সময় মাছটা পায়ে গেছিল, কিন্তু দুই ব্যাপারী লড়াই করে মানে দাম বাইরে গেল গা বত্রিশশো।
আয় বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো এক। আয় বত্রিশশো দুই। আয় বত্রিশশো তিন।
সাজা ভাই পেয়ে গেছে, চারশো টাকা বাইরে গেল মাছের দাম।
সেটা পড়ছে পড়ছে আমরা লাভ দে পড়ছে।
এক মিথ্যা কথা কবি হালার এক একটা মাছ রাখছি। কত মিথ্যা কথা, কত মিথ্যা কথা কয়। একটা মাছ রাখছি, সেই মাছটা নিয়ে দেখা। তুই আমার কপাল খালে তোর কপাল খাবি হালার।
আঠারো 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 উনিশশো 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 তো হয়েছে উনিশশো উনিশশো আমির রে উনিশশো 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 দুই হাজার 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 এক
কাকা ভালো আছেন নি?
সেটা দেখি ছটা কাজুলি দিয়ে সব দুই কেজি
দিছি দিছি দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার এক দুই হাজার দুই দুই হাজার
আড়াই কেজি আড়াই কেজি।
এইরকম কাজুলি কই পাইবেন কোন দিয়ে আপনারা?
তিন।
দেহার মতো কাজুলি না একটা, হ্যাঁ এক কিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাজুরি একশো ঈদের পরে তিন হাজার যাইব।
ঈদের পরে তিন হাজার মানে সেই রকম মাছ, দেহার মতন মাছ।
দর্শক নন্দলালপুর চর থেকে ট্রলার চলে আসলো এইমাত্র। দেশি হাঁস মুরগি, দুধ, ডিম, শাকসবজি নিয়ে কিন্তু প্রতিদিন চলে আসে। তো আপনাদের দেখানোর চেষ্টা করি যে কি কি আজকে শাকসবজি নিয়ে আসছে। ও আজকে মুরগি আসে নাই মনে হয় না নাকি? দর্শক দেখা যাক কি কি নিয়ে আসছে, আপনাদের একটু দেখাই। এভাবেই প্রতিদিন নন্দলালপুর চর থেকে কিন্তু ট্রলার চলে আসে, বিভিন্ন ধরনের শাকসবজি, হাঁস মুরগি, দুধ, ডিম, লাউ, পেঁপে, বিভিন্ন জিনিস নিয়ে আসে। আর এখানে এইগুলা কেনার জন্য কিন্তু মানুষজন দেখেন, এখানে কিন্তু মানুষজন ভিড় করে থাকে এখানে প্রতিদিন। এখানে মানুষজন।
বিখ্যাত এই নারিশা ঘাটে প্রতিদিন চর থেকে কিন্তু মানুষজন এগুলো নিয়ে চলে আসে। দেখেন চাচা কি আনছেন?
কদু কদু
বড়ই না?
কাকা দেখেন, ডিম আর বড়ই।
ডিম আর বড়ই। ডিমের হালি কত করে বিক্রি করলেন?
কয় টাকা হালি?
আশি টাকা হালি। আশি টাকা,
কত করে হালি বিক্রি হলো? আশি টাকা হালি।
আশি টাকা করে।
হাঁসের ডিম না? এই এই ভাইরা কই গেছিল?
বাইরে চরে বেড়াইতে গেছিল মনে হয়। আশি টাকা হালি আপনার হাঁসের ডিম।
না
কত টাকা কেনা ভাই?
ভাই গোড়া পঁয়ত্রিশশো টাকা কিনে।
পঁয়ত্রিশশো। ভালো মাছই তো ভাই, পঁয়ত্রিশশো টাকা দিয়ে।
এগোটা মেঘলা ঘাটের বিক্রি নিলে বিয়াল্লিশশো নিতে পারবেন
ভাই বিক্রি কত? বিয়াল্লিশশো। তাহলে কত? সাতশো টাকা লাভ। সাতশো টাকা লাভ। পঁয়ত্রিশশো টাকা খুব ভালো মাছই কিনছে তো ভাই।
ভাই। আড়াই কেজি নিচে বিয়ে
ভাই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই ভাই শাহজাহান ভাই, এগুলা কত টাকা কিনছেন?
এগোটা কিনছি তেইশশো ভাই, কেজি ষোলোশো,
তেইশশো। না আপনি মাছ কিনা দিচ্ছেন আর কি, কিনা দিচ্ছেন, আচ্ছা বিক্রি করেও যেতে পারবেন আর কি।
কেজি ষোলোশো দাদা।
ষোলোশো টাকা কেজি, ষোলোশো।